উত্তরবঙ্গ সফরে নির্বাচন কমিশনের তিন সদস্যের প্রতিনিধি দল ভোটার তালিকায় সংশোধন প্রক্রিয়া পর্যালোচনায় জলপাইগুড়ি, আলিপুরদুয়ার ও কোচবিহার যাবেন কর্মকর্তারা। সোমবার সন্ধ্যায় বাগডোগরা বিমানবন্দরে পৌঁছালো ভারতের নির্বাচন কমিশনের তিন সদস্যের একটি প্রতিনিধি দল। দলের নেতৃত্বে রয়েছেন সিনিয়র ডেপুটি ইলেকশন কমিশনার জ্ঞানেশ ভারতী। তার সঙ্গে রয়েছেন ডেপুটি সেক্রেটারি অভিনব আগরওয়াল এবং প্রিন্সিপাল সেক্রেটারি এসবি যোশী। সূত্র অনুযায়ী আগামী কয়েকদিনের মধ্যেই তারা উত্তরবঙ্গের তিন জেলা জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারে সফর করবেন। সেখানে জেলা নির্বাচন আধিকারিকদের সঙ্গে বৈঠক করে চলমান নির্বাচনে তালিকার বিশেষ নিবিড় সংশোধন প্রক্রিয়ার অগ্রগতি পর্যালোচনা করবেন।
আপনারা দেখছেন Eii Bela Bangla, শিরোনামে সবার আগে।